আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ বানাবো ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিং তো অনেকে অনেকভাবেই তৈরি করে থাকেন। আমি কিভাবে ক্যারামেল পুডিং তৈরি করি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ক্যারামেল পুডিং বানানোর জন্য আমি একটা পাত্রে এক লিটার দুধ নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব। দুধটাকে আমি জাল করতে করতে অনেকটা টানিয়ে নেব, প্রায় তিন ভাগের দুই ভাগ করে নেব। এদিকে আমি একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন এই কর্নফ্লাওয়ার দুধের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো দলা অথবা গুটি অবশিষ্ট না থাকে। এদিকে আমার কিন্তু দুধটা জাল দিয়ে কমিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু জাল দেবো না, দুই তিনবার বলক তুলে নিলেই আমার দুধটা জাল দেওয়া হয়ে যাবে। অন্যদিকে আমি একটা কড়াইতে তিন টেবিল চামচ চিনি বসিয়ে রেখেছিলাম ক্যারামেল হওয়ার জন্য। যখন নিচ থেকে একটু চিনিটা গলা শুরু হয়েছে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে একদম লো আঁচে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এই ক্যারামেল তৈরি করার সময় একটু সাবধানে কাজটা করতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। যদি ক্যারামেল পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে তেতো লাগবে। এখন আমি যেই বাটিতে পুডিং সেট করব সেই বাটিতে ক্যারামেলটা নিয়ে নিয়েছি আর ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দিয়ে সমান করে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে আবার ক্যারামেলটা জমে শক্ত হয়ে যাবে। এদিকে একটা বাটিতে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম আধা কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের কারণে ডিমের যে গন্ধটা সেটা থাকবে না, সেটা চলে যাবে আর পুডিংটা খেতেও একটু ভালো লাগবে। এখন এই ডিম, চিনি আর এসেন্স আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আগে থেকে যে দুধটা জাল করে নিয়েছিলাম সেটা দিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার দুধ ডিম মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যেই পাত্রে ক্যারামেল সেট করে নিয়েছিলাম পুডিং বানানোর জন্য তার উপরে একটা স্ট্রেইনার দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই যে দুধ ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এই ছাঁকনি দিয়ে ছেঁকে আমি পুডিং বানানোর বাটিতে ভালো করে ছেঁকে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। আমি ওভেনে করতে চেয়েছিলাম, এই পর্যায়ে কারেন্ট চলে যাওয়াতে আমি চুলায় করছি। একটা পাতিলে আমি আগে থেকেই পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন পুডিংয়ের বাটিটা স্ট্যান্ডের উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চল্লিশ মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। চল্লিশ মিনিট পরে আমি পাতিলের ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন পুডিংয়ের বাটির ঢাকনাটাও খুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখব যে এটা হয়েছে কিনা। টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা একদম রেডি। পুডিংটাকে ঠান্ডা করে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আরও বেশি সময় ফ্রিজে রাখলে আরও ভালো হয়, সারা রাতের জন্য রেখে দিলে আরও ভালো। এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে পুডিংটাকে বের করে নিয়েছি আর এখন একটা ছুরির সাহায্যে বাটির সাইডটা একটু ছাড়িয়ে নিলাম আর একটু ঝাঁকি দিয়ে পুডিংটাকে একটু আলগা করে নিলাম। এখন একটা প্লেটে খুব সাবধানতার সাথে আমি পুডিংটাকে ঢেলে নেব, মানে বাটিটা উল্টিয়ে দেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ এই পর্যায়ে পুডিংটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি খুব সাবধানতার সাথে বাটিটাকে আস্তে আস্তে করে তুলে নিলাম। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। শখ করে কোনো জিনিস বানাতে গেলে অথবা অতিথি আপ্যায়নের জন্য কোনো জিনিস বানাতে নিলে যদি এতটা সুন্দর হয় তখন কিন্তু মনটাই অনেক ভালো হয়ে যায়, তাই না? আমি পুডিংটা একটু কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে। ক্যারামেলের কালারটা সুন্দর হলে পুডিংটা উপর থেকে এরকমই সুন্দর দেখা যাবে। আমি এখন এক পিস কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে পুডিংটা উপর থেকে যত সুন্দর হয়েছে ভিতর থেকে ততটা সুন্দর হয়েছে কিনা। ভিতরটাও মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে, কোনো ফাঁকা ফাঁকা ছিদ্র ছিদ্র হয়নি। পুডিং বানাতে গেলে অনেক সময় দেখা যায় ভিতর থেকে একদম ছিদ্র ছিদ্র হয়ে যায়, ফাঁকা ফাঁকা হয়ে থাকে, আবার কোনো পাশ ডেবে যায়, তখন কিন্তু দেখতে ভালো লাগে না। আর যে জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিস খেতেও কিন্তু ভালো লাগে না। অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের আবদার পূরণে অথবা বিকেলের নাস্তায় যদি এরকম পুডিং থাকে তাহলে একদম জমে যাবে। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও একটি ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।